আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি ঈদ উপলক্ষে গরুর মাংস কারি। এভাবে যদি মাংস রান্না করা যায় তাহলে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, বারবার মাংস রান্নার ঝামেলা ছাড়াই। আমি আজকে এই মাংসটা রান্নার পদ্ধতিটা দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি মাংসটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কেজি আমি মাংস নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রাম পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 চামচ, লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচা লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচা, গোটা গরম মশলা কয়েকটা, তেজপাতা কয়েকটা দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 100 গ্রাম তেল। তেলটা অবশ্যই মাপ করে দিবেন, 1 কেজি মাংসতে 100 গ্রাম তেল দিবেন, বেশি দিলে কোনো সমস্যা নেই, কিন্তু 100 গ্রাম দেওয়াটাই ঠিক আছে। এবার খুব ভালো করে আমি মশলাগুলো মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাজটা অবশ্যই করবেন। এভাবে মাংস রান্না করলে মাংসের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর খেতে ভীষণই মজার হয়। তো খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি মাংসটাকে। এবার আমি সরাসরি চুলোয় চাপিয়ে দেব ঢাকা দিয়ে। তো আমি হাই ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, আমি 10 মিনিট হাই হিটে কিন্তু রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নেড়ে দেব। তো এভাবে করে আমি নেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব। আমি মাংসটাকে ঢাকা দিয়ে রান্না করব, কারণ ঢাকা দিয়ে রান্না যদি করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়, গ্যাসটাও কম পুড়বে, কিংবা যদি চুলোয় রান্না করেন তাহলে চুলের লকড়িটাও কম পুড়বে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে আরও 20-30 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে পারফেক্টভাবে। তবুও আমি আরও কিছুক্ষণ এভাবে আর ঢাকা দেব না, আমি খোলা কড়াইয়ে এভাবে কিছুক্ষণ আরও কষিয়ে নেব মাংসটাকে। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে মাংসটা দেখতে। বন্ধুরা, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি ক্যামেরাটাকে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালারও চলে এসছে।
বন্ধুরা, এভাবে যদি ঈদের মাংস রান্না করেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা মাস জুড়ে রেখে খেতে পারবেন। 2 দিন 3 দিন পর পর কিন্তু একবার করে গরমিয়ে দিতে হবে, আঁচ দিয়ে দিতে হবে, দিয়ে আবারও ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন। তাহলে কিন্তু মাস জুড়ে কোনো আর চিনতেই থাকবে না আপনার মাংস রান্নার। যখন মন চাইবে তখন কিন্তু ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে রেখে দিবেন, তারপরে একটু গরমে নেবেন, তারপরে খাবেন, দেখবেন একদম টেস্টটা কোনো রকম হেরফের হয় না। তো বন্ধুরা, আমি মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করার জন্য হালকা কুসুম গরম জল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঢাকা দিয়ে আমি আবারও 20 থেকে 30 মিনিট জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা একদম আঠালো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে রান্না করে নিচ্ছি। তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমি একটা গামলায় পরিবেশন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এক্সট্রা জল কিন্তু মাংসতে নেই, যতটা আছে সব গ্রেভি আর তেলে ভেসে আছে। দেখতেই পাচ্ছেন, এভাবে মাংস রান্নলে অনায়াসে আপনি মাস জুড়ে খেতে পারবেন। মাংসতে কিন্তু জল রাখা চলবে না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাংসটা এতটা টেস্টি হয়েছে, এতটাই লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখেই আপনারা বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার এসেছে। আর গ্রেভিটা দেখেই তো একদম মন ভরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আর খেতে এতটাই মজাদার হয়েছে যে কি বলবো। অবশ্যই আপনারাও বাড়িতে এভাবে মাংস রান্না করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু গলেও যায়নি, আর হাত দিয়ে ছুটাতে কিন্তু টুপ করে ছুটে গেল, একটুকু গলে যায়নি, একদম গোটা গোটা হয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।